কি অসাধারণ আঙ্গুর ধরে আছে। আচ্ছা, বাজারেও তো এত ভালো আঙ্গুর নাই বোধহয় এখন। এখন তো আঙুরের সময় না, তাই না?
জি না, বর্তমানে নাই, সময় না।
কিন্তু বাজারেও কিন্তু এই কোয়ালিটির আঙ্গুর হচ্ছে পাওয়া যাচ্ছে না। দেখেন না, দেখেন এই যে এই যে এই যে একটা থোকা, ছোট্ট একটা থোকা, কিন্তু এর কোয়ালিটিটা দেখেন। একে বাণিজ্যিক আঙ্গুর কেন বলো? এই যে এটা বিক্রির জন্য যাচ্ছে, তাই না?
জি জি
হ্যাঁ, এখান থেকে হচ্ছে এই যে এই আঙ্গুরগুলো বিক্রির জন্য যাচ্ছে।
এই যে এখানে কত কেজি হবে?
এখানে আপনার ওই 20-25 কেজি।
30 কেজি মতো হবে। ক্যারেটে তো 20 কেজি ক্যারেট, তাই না?
25 কেজি। হ্যাঁ, 25 কেজি হবে।
25 কেজি 30 কেজি আঙ্গুর হচ্ছে হবে। আমাদের উদ্যোক্তা প্রশিক্ষণের প্রথম যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে স্বপ্ন দেখার সাহস। তো আমাদের যে এমিল ভাই, উনি হচ্ছে বিদেশে ছিলেন কোরিয়াতে, সেখানে আঙুরের বাগান দেখছেন এবং উনি মনে করছেন যে আমাদের দেশে এটা কেন হবে না, তাই না?
জি, মাটি ভালো।
মাটি ভালো, এত সুন্দর মাটি, সোনার মাটি কেন হচ্ছে হবে না, সেটা উনি হচ্ছে করে দেখিয়েছেন। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের হচ্ছে আঙ্গুর, হ্যাঁ, বাংলাদেশের আঙ্গুর, এবং এটা অবিশ্বাস্য রকমের ফলন হচ্ছে এখানে হয়েছে। আমরা আঙুরের বাগানে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক থোকা আঙুর, প্রায় 500 গ্রাম ওজন বোধহয় এটা হচ্ছে হবে। এই আঙুর, এরকম কোয়ালিটিফুল আঙুর হচ্ছে আমাদের দেশে হচ্ছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে 2 বিঘা একটা আঙুরের বাগানে এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলাতে। আমাদের একজন প্রবাসী ভাই, যিনি বিদেশ থেকে হচ্ছে দেশে ফিরে এসে এই আঙুরের বাগানটা হচ্ছে করছেন। এই আঙুর বাগানটা আমরা এখন দেখব। তো আপনার এটা 2 বিঘা আঙুরের বাণিজ্যিক বাগান, শখের বাগান তো না?
জি জি না, জি
হ্যাঁ, আপনি এটা যে বাগান করেছেন এটা আঙুর তো বিক্রি করছেন, তাই না?
জি জি
বিক্রি করার জন্য বাণিজ্যিক বাগান।
জি।
আপনার কৃষিকাজের শুরুটা কিভাবে হলো একটু যদি বলতেন।
আমি আসলে মূলত কৃষক না, আমি একজন সাবেক প্রবাসী।
হ্যাঁ
আমি দেশের বাইরে ছিলাম, তো সেখানে প্রচুর আঙ্গুর দেখছি আমি ঘরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেখান থেকে একটা স্বপ্ন ছিল যে আমি দেশে গিয়ে করা যায় কিনা, আমাদের দেশের মাটি তো অনেক ভালো।
হুম হুম
তো সেখান থেকে তারপরে আমি ইউটিউবে দেখছি, চারা কিনছি, চারা রোপণ করছি।
হুম হুম।
পরবর্তীতে মোকাররম ভাই কাটিংয়ের মুহূর্ত থেকে ওনার সঙ্গে পরিচয় হওয়ার পরে উনি ট্রিটমেন্টের কারণে এরকম।
তারপর এই অবস্থাতে আসছে, তাই না? আপনি কি খুশি ফলনে?
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি যে কোরিয়াতে দেখছেন তার সাথে ফলনে মানে কি একটু ভেরিয়েশন?
না না, ওরা পারবে না, আমি বিট দেবো এটা দিয়ে, ওদের থেকে আমি বিট দেবো, কালারে বলেন স্বাদে বলেন আমি বিট দেবো,
হ্যাঁ, ওদের থেকেও ভালো হচ্ছে। ও গুড। মানে এই কথাটা আমরা কিন্তু বারবার বলি যে হচ্ছে বাংলাদেশের মাটি হচ্ছে একদম সোনার মাটি, এত ভালো উর্বর মাটি পৃথিবীর আসলে কোথাও নেই, যেখানে সবকিছু সম্ভব, শুধু আমাদের সঠিক জাতটা নির্বাচন করতে হবে, তাই না?
দিতে চাই, কোথাও নেই।
আর সঠিক পরিচর্যা বিষয়টা হচ্ছে আনতে হবে।
জি জি, পরিচর্যা।
বিক্রি করছেন তো আপনি, না? অলরেডি বেচা শুরু করেছেন, অনেকে হারভেস্ট হয়ে গেছে, মানে এটা কিন্তু খালি হয়ে যাচ্ছে।
জি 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 জি, আবার বাগান তো খালি হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে, কষ্ট লাগছে।
আর বৃষ্টি শুরু হচ্ছে, তো এটা দ্রুত হারভেস্ট করতে হবে এবং ম্যাচিউর হয়ে গেছে।
জি
সবচেয়ে বড় কথা হারভেস্ট করার সময় হয়ে গেছে। হ্যাঁ, কত করে বিক্রি করছেন বলেন দেখি?
জি জি, আমি এটা পাইকারি বিক্রি করছি 380, 360।
হুম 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 এখন একটু দাম কমছে
এখন একটু বৃষ্টির কারণে কমে গেছে।
মোটামুটি। আপনার দেখলাম যে হচ্ছে 300টা গাছ আপনি লাগিয়েছেন, 270টা টিকে ছিল।
জি আছে
সে 270 থেকে আপনি যে পরিমাণ আঙ্গুর বিক্রি করছেন, কত টাকা বিক্রি করেছেন বললেন?
2 লক্ষ টাকার
2 লক্ষ টাকা বিক্রি করছেন। আরো সব মিলে যা আছে আরো 3 লক্ষ টাকার মতো বিক্রি হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
3 লক্ষ টাকা হতে বিক্রি হবে। এখন কথা হচ্ছে যে আমরা, আপনি যার কথাটা বললেন মোকাররম হোসেন, তাই না, যিনি আঙ্গুরের কি করেছেন, আপনার কি হেল্প করেছেন
জি, উনি কাটিংয়ের পর থেকে যে ট্রিটমেন্টগুলো উনি পরামর্শ দিতেন, ওনার পরামর্শে।
ট্রিটমেন্টগুলো? হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আঙ্গুর অনেক দিন থেকে, ঠিক আছে, প্রায় অর্ধ শতাব্দী থেকে আমাদের দেশে কিন্তু আঙ্গুরের চাষের চেষ্টা হচ্ছে। বিভিন্ন জাত নিয়ে কিন্তু মানুষ ট্রায়াল দিয়েছে, ব্যক্তিগতভাবে লাগাইছে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে মিষ্টি আঙ্গুর, তাই না?
জি
আর এইরকম কোয়ালিটি ফুল হচ্ছে আঙ্গুর কিন্তু আসলে ধরন কঠিন, কারণ শুধু গাছ লাগালেই হবে না, পরিচর্যা করতে হবে।
জি জি স্যার।
কারণ এর হচ্ছে প্রুনিং এর একটা ইস্যু আছে।
জি
হ্যাঁ, কয়টা ডাল আমি রাখবো, কয়টা পাতা আমি হচ্ছে রাখবো, কখন আমি সার দিব, কি সার দিব, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
তো আমরা মোকাররম সাহেবকে একটু ডাকছি, প্লিজ আপনি একটু আসেন। আঙুর নিয়ে আপনি কি কি কাজ করেছেন সেটা আগে একটু সংক্ষেপে বলেন। আমরা দেখেছি যে ইন্ডিয়াতে আপনি ওখানে যে ভর্তি হয়েছিলেন, তাই না?
জি জি, আমি প্রথমে ধন্যবাদ দিব প্রথমে ইন্ডিয়াতে যে আমাকে ট্রেনিংয়ের জন্য যাওয়ার জন্য আপনার যে একটা সহযোগিতা এবং আমাদের মেহেদী মাসুদ স্যারের একটা আমাকে একটা যাওয়ার জন্য একটা অনুমতিপত্র দিয়েছিল, যেটা রিকমেন্ডেশন লেটার।
হ্যাঁ। হুম
এইটার মারফতে আমি কিন্তু আইসিআর ওখানে দেখাই আমি ওদেরকে মানে ট্রেনিংটা নিতে পারি।
হুম হুম
তো ওখানে দেবাশিস স্যারকে আমি ধন্যবাদ দিব, আমাকে একটা দারুণ একটা ট্রেনিং ওরা করে দিয়েছিল। তার সুবাদে আমি বাংলাদেশে এসে আমি আঙ্গুর নিয়ে কাজ করছি এবং এটা বাংলাদেশের যত উদ্যোক্তা আসছে এই উদ্যোক্তাদের আমি কি করছি, একেবারে হাতে কলমে আমার যা জ্ঞান অভিজ্ঞতা আমি নিয়ে আসছি A to Z, সে গাছ লাগানো থেকে শুরু করে একদম হারভেস্ট পর্যন্ত যত শিডিউল আছে পার্ট বাই পার্ট, কীভাবে আঙুর গাছ লাগাতে হয়, কীভাবে তার গাছের প্রুনিংটা করতে হয়, তাকে তার স্ট্রাকচার কীভাবে দিতে হয়, ফাউন্ডেশনটা কীভাবে দিতে হয়, A to Z।
হুম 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 স্ট্রাকচার দিতে হয় কিভাবে?
আমরা এখানে দেখছি যে টেবিল মাচা একটা, কিন্তু আমরা আধুনিকভাবে আমরা একটা দিচ্ছি ওয়াই ফাউন্ডেশনের মাচা দিচ্ছি একটা।
হুম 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 হুম
এ ধরনের বাগান এখন বাংলাদেশে অনেক হয়েছে, অনেক হয়েছে। আমি নিজেরই আমার 27 বিঘা আঙ্গুর আমি লাগিয়েছি নওগাঁ সাপাহারে আর কি, বড় একটা প্রজেক্ট করছি। এরকম চুয়াডাঙ্গাতে আছে, ঝিনাইদহতে আছে, এরকম অসংখ্য বাগান কিন্তু এখন বাংলাদেশে হয়েছে। তারপর আরও কিছু ছেলে আছে আঙ্গুর নিয়ে কাজ করতেছে, আমি তাদেরকেও ধন্যবাদ দেবো। বিশেষ করে এই আঙ্গুর যে নিয়ে আসছে রুহুল আমিন বলে একজন ভদ্রলোক, একজন ব্যাংকার, তাকে আমি শতকোটি সালাম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এত সুন্দর জাত বাংলাদেশের যে আমাদেরকে দিছে, এটা নিয়ে এক্সটেনশন করছে আরো অনেক কৃষক আছে, আমাদের এমিল ভাই আছে।
এবং আমরা এই বছর কিন্তু দেখলাম, তাই না? আপনি যেমন করেছেন, এই বছর আমরা কিন্তু দেখছি ইউটিউব, ফেসবুকে বিভিন্ন জায়গাতে এই আঙুরটাই, তাই না,
জি স্যার। জি জি এটাই।
এটাই আসছে বেশি বাইকুনুর
বাইকুনুর, বাইকুনুর এইটা আসছে, কারণ এই আঙুরটা আমাদের দেশের আবহাওয়ার জন্য ধরে নেওয়া হচ্ছে খুব সুইটেবল, কারণ আমরা এরকম করতে পেরেছি, তাই না, এই গরমের সময়, বিশেষ করে
জি
গরমের সময়
গ্রীষ্ম মানে এই সময়টাতে, তাই না? এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে খুব সংক্ষেপে যারা কৃষি উদ্যোক্তা, এই যে এমিল ভাইকে তো আপনি সরাসরি তাকে পরামর্শ দিয়েছেন, সংক্ষেপে এরকম তরুণ উদ্যোক্তাদের জন্য আঙুর চাষ নিয়ে আপনার কি পরামর্শ কি বলেন? কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে?
আমি যারা বিশেষ করে যারা তরুণ এবং বিশেষ করে শিক্ষিত উদ্যোক্তা, তাদের জন্য আমি বলবো এটা একটা খুবই সহজ লাভজনক, তার কারণ এটা এক বছরই রিটার্ন পাওয়া যায়।
হুম হুম
আমরা যদি এখন আজকে আপনার মে মাসের আজকে 20 তারিখ, আমরা এখনও যদি গাছ লাগাই, সামনে ফেব্রুয়ারিতে আমরা ফল হারভেস্ট করতে পারবো, বা অথবা আমরা ফার্স্ট সেটিংটা নিতে পারবো।
ফল হারভেস্ট করতে পারবো। হুম হুম
তো এইভাবে যদি আমাদের কোনো নতুন উদ্যোক্তারা যদি আঙ্গুর বাগান করে থাকে, এটা একটা দারুণ লাভজনক একটা, কারণ এত শর্টকাট বা শর্ট টাইমে কোনো গাছ থেকে আসে না,
এত এত রিটার্ন আসা সম্ভব না।
আসে না।
এটা আসে না,
তবে একটা বিষয় হচ্ছে, আমার কাছে যেটা মনে হচ্ছে এস্টাবলিশমেন্ট কস্ট একটু বেশি, তাই না?
একটু বেশি। আর প্রথম দিকে যেহেতু
একটু বেশি। আমরা যদি এক বিঘা একটা হিসাব করি, ঠিক আছে, এক বিঘাতে হচ্ছে কেমন খরচ হতে পারে?
3 লাখ প্লাস, 3 লাখ প্লাস খরচ হচ্ছে।
3 লাখ হচ্ছে প্লাস হচ্ছে।
এটার একটা কারণ আছে, প্রথম বছরে আমরা গাছের এটা যে চারাটা, এটা প্রোডাকশন খরচ বেশি আছে, যার জন্য প্লাস এটার যে ফাউন্ডেশনটা মাচাতে প্রায় আপনার 90,000 টাকা খরচা আসে এক বিঘাতে।
হুম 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 হুম
এই দুটো হচ্ছে বড় খরচ। বাকিটা প্রায় 1 লাখ টাকার মতো এসে মেডিসিন, যেগুলো সার আসে এবং কিছু
সার, সেচ, মেডিসিন, কীটনাশক
সার সেচ।
লেবার ফাংশন এটা আর কি।
আচ্ছা, তবে একটা বলে রাখা ভালো, শুধু টাকা খরচ করলে হবে না, শিডিউল যেটা আছে সেটা মেনটেন করতে হবে, তাই না?
অবশ্যই মেনটেন করতে হবে।
কখন আমাকে পানি দিতে হবে, কখন ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে, কখন স্প্রে করতে হবে, তাই না?
জি
এখানে তো রোগ পোকামাকড় আক্রমণ লাগবেই, ফসল ফলে লাগবেই, সেটাকে এই যত্নটা করতে হবে এবং জানতে হবে,
জি জি জি।
এটা বিরাট একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তাই না?
আমি বলি, বাংলাদেশের এই বছর যত আঙ্গুরের বাগান হয়েছে তাদের বেশ কিছু থিওরিতে ভুল ছিল, কারণ তাদের ওইভাবে ট্রেন্ড আপ করা ছিল না।
হুম হুম হুম
যেমন এটার আমরা গুরুত্বপূর্ণ বেশি টেম্পার্ড এবং শাইনিং এবং কোয়ালিটি, এই তিনটা জিনিস যদি না থাকে তাহলে আমরা বাণিজ্যিকভাবে আঙ্গুর করতে পারবো না।
হুম হুম
আঙ্গুর ফলাতে পারবো কিন্তু ফিনিশিং দিতে পারবো না, হঠাৎ বৃষ্টিতে এটা নষ্ট হয়ে যেতে পারে। যার জন্য আমাদের যারা উদ্যোক্তা তাদেরকে অবশ্যই জানতে হবে এটার ট্রিটমেন্টটা কি, ওয়েদারের সাথে মিলায়ে, আবহাওয়ার সাথে মিলায়ে কখন কোনটা লাগে অবশ্যই জানতে হবে। আর কিছু বিশেষ করে ফাঙ্গিসাইড এবং কিছু হরমোন আছে, হয়তো আমি এদেশে নাই, আমি বাইরে থেকে নিয়ে এসে আমি যতদূর আমার উদ্যোক্তাদের আমি সহযোগিতা করছি, হয়তো আমি গভর্নমেন্টকে বলবো আপনাদের মাধ্যমে এই মেসেজটা দিব যে আমাদের এই প্রোডাক্টগুলো যদি আমাদের বাংলাদেশে যে সমস্ত কোম্পানিগুলো আছে কীটনাশকগুলো যদি নিয়ে আসে তাহলে আমাদের আঙ্গুর উদ্যোক্তা।
হুম হুম না, এটা সরকার কিন্তু খুব আন্তরিক, ডেফিনেটলি সরকার হচ্ছে আন্তরিক, এবং কৃষি মন্ত্রণালয়ে যারা আছেন দায়িত্বে, ঠিক আছে, আমাদের কৃষি সচিব, আমাদের উপদেষ্টা থেকে শুরু করে সবাই, তারা কিন্তু এই বাণিজ্যিক চাষ নিয়ে কিন্তু কৃষকদেরকে, মানে আমাদের কৃষি উদ্যোক্তাদেরকে কিন্তু তাদের দক্ষতা উন্নয়নের জন্য অনেক প্রোগ্রাম আছে কিন্তু, ঠিক আছে। আমরা কিন্তু উদ্যোক্তাদের ট্রেনিং দিচ্ছি, তাদেরকে শিক্ষিত করছি, এই বিষয়গুলো জানাচ্ছি। আপনি যেটা বললেন, যদি কোনো ফার্টিলাইজার বা কোনো হচ্ছে নিউট্রিয়েন্ট যেটা আঙুর চাষের জন্য প্রয়োজন, যেটা আমাদের দেশে আসলে নাই, সেটা আনার জন্য আবেদন করলে আমার বিশ্বাস কৃষি মন্ত্রণালয় থেকে সেই যথাযথ ব্যবস্থা হচ্ছে গ্রহণ করবে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ, এটা যদি আমাদের গভর্নমেন্ট করে থাকে, কারণ আমার অনেক রিকোয়ারমেন্ট আছে।
না, কেন করবে না? আরেকটা বিষয় হচ্ছে, যখন আমাদের কৃষকেরা, উদ্যোক্তা ভাইদের ডিমান্ড তৈরি হবে, আঙুর তো ওইভাবে আমাদের কমার্শিয়ালি চাষ হতো না, তাই না? এই 2-1 বছর থেকে কিন্তু শুরু হয়েছে। যখন ডিমান্ড তৈরি হবে অটোমেটিক বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু আনা শুরু করবে। তো এটা নিয়ে আমরা হচ্ছে কাজ করতে পারি।
এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগানো যায়?
আধুনিক পদ্ধতিতে আমরা 400 গাছ লাগাই এখন, 4 ফিট পর পর গাছ, আর লাইন টু লাইনের ডিস্টেন্সটা 8 ফিট, জ্যামিতিক মাপ 400 গাছ।
আচ্ছা, তো আমার প্রথমে শুরুতে একটু খরচ বেশি হচ্ছে, কিন্তু এটা তো কতদিন থাকবে এই আঙ্গুর গাছ?
জি,
এটা লংজিভিটি 25 বছর
25 বছর থাকবে।
25 বছর।
তো আমরা 10 বছরে মোটামুটি যে এখান থেকে প্রফিটটা বের হয়ে আসবে, ঠিক আছে, সেটা আমার মনে হয় যথেষ্ট, তাই না?
Enough, enough. আমি বলবো যে প্রথম বছরই তার খরচাটা উঠে আসে। যেমন আমরা এই যে বাইকুনুর জাতের যেগুলো করছি, আমরা প্রথম বছরেই প্রায় 1 বছর বয়স হলে 8 থেকে 10 কেজি আমরা গাছে ফল পাচ্ছি, ইজিলি চলে আসছে, ইজিলি আসছে।
তো 4-5 লাখ টাকা ইজিলি প্রথম বছরে প্রথম বছর চলে আসে, দ্বিতীয় বছর তো বাড়বে
দ্বিতীয় বছর আমরা সর্বনিম্ন 20 কেজি, আমাদের একটা মেজারমেন্ট আছে, আঙ্গুর গাছে 30 কেজির উপরে ফল আসে একটা গাছে, কিন্তু এটাকে আমরা থিনিং করে কাটাই ছাটাই করে আমরা 20 কেজির মধ্যে নিয়ে আসবো।
সর্বনিম্ন বেশি। হুম হুম হুম। হ্যাঁ, এই যে আমি এই যে আমার ভাইয়ের হাতের পরে এই যে এটা তো প্রায় 800-900 গ্রাম হয়ে যাবে মনে হয়, তাই না?
রাইট রাইট।
এই যে এটা 600-700 গ্রাম ওজন হয়ে যাবে। আমাদের তো হচ্ছে। এই যে এটা দেখেন, এটা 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 আপনি যদি দেখেন কি অবস্থা, আপনি চারপাশে আমরা দেখছি যে কি পরিমাণ হচ্ছে আঙুর হচ্ছে ধরছে।
ওটা 1.5 কেজির উপরে।
আচ্ছা, তো আমরা সামনের দিকে দেখছি যে আরো অনেক বেশি আঙুর ধরে আছে। হ্যাঁ, আর যে বিষয়টা যার কথা বারবার আসছে, আপনি বললেন ডক্টর মেহেদী মাসুদ স্যার, যিনি ফল নিয়ে অনেক কাজ করেছেন আমাদের দেশে, সেই স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি ডক্টর মেহেদী মাসুদ স্যারকে অনুরোধ জানাবো, স্যার আপনি একটু যদি আসেন। স্যার, আপনার সামনে একটা আঙুরের থোকা ঝুলে আছে যেটা 1 কেজির বেশি হবে আমার ধারণা।
হ্যাঁ, হুম হুম।
কি মনে হচ্ছে স্যার?
এই কামরুজ্জামান এমিলি ভাইয়ের আঙুর বাগানে দেখে সত্যি অবাক হয়েছি যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর আঙুর এই মোকাররম এবং এমিল ভাইদের মাধ্যমে এই যে উদ্যোক্তা আমাদের তোমার প্রজেক্টের যে টিস্যু কালচার প্রজেক্টের যে উদ্যোক্তা, সেই উদ্যোক্তাদের হাত ধরে এত সুন্দর বাগান, যেটা মাত্র 12 মাসের মধ্যেই ফল পাওয়া যায়।
12 মাসের মধ্যে ফল পাওয়া যায়।
হ্যাঁ, এটা একটা মানে মিরাকল।
স্যার, এই আঙ্গুর কিন্তু অনেক দিন থেকে চাষের চেষ্টা হচ্ছে, অনেকে চাষ করে শৌখিনভাবে করে, একটা দুটো করে, অনেকে আবার বাণিজ্যিকভাবে করছে, কিন্তু সমস্যা হচ্ছে মিষ্টি হয় না, আর এই কালারটা কিন্তু হচ্ছে স্যার আসে না।
ঠিক,
হ্যাঁ,
কারণ আমি 2014 সালে আমরা মৌচাক হর্টিকালচারে আঙ্গুর গাছ লাগিয়েছিলাম কেরালা থেকে এনে। মনে করলাম কেরালার আবহাওয়া তো ওয়ার্ম, সেই হিসাবে আমাদের দেশে কেরালার আঙ্গুর হবে। আঙ্গুর হচ্ছে, থোকা বড় হচ্ছে, কিন্তু মানে বীজ খুব বেশি, এক একটা আঙুরে 15-16টা করে বীজ।
বীজ খুব বেশি।
এই জন্য সে আঙুরের জাত আমরা আর পরামর্শ দিইনি চাষ করার জন্য। এখন মোকাররম বা এমিলি ভাই যে আঙুরের চাষ করেছে, মোকাররম তো 25 বিঘা আঙুরের চাষ করেছে, আর এমিলি ভাই এখানে 2 বিঘা, সেখানে দেখলাম যে এই বাইকুনুর জাতটা আমাদের দেশের জন্য সুইটেবল। তো এই যে তাদের হাত ধরে এই বাইকুনুর জাত এখন আমরা এইটাকে কিভাবে গবেষণার আওতায় এনে এটাকে একটা প্যাকেজ টেকনোলজি কৃষক ভাইদের দিতে পারি, টোটাল একটা প্যাকেজ।
টোটাল একটা প্যাকেজ।
এবং এটা আমি বলবো যে আঙুর আমরা জানি কি যে 18 ডিগ্রি থেকে 32 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে সবচেয়ে ভালো হয়, কিন্তু এখানে এখন 40 ডিগ্রি, তাও তো এটা অভিযোজন করে নিয়েছে, এটা অ্যাডাপ্টেড, এই যে অ্যাডাপ্টেশন করে ফেলছে এখানে, তার মানে এই গাছ থেকে যদি আমরা চারা তৈরি করি এবং আমরা লাগাই, তার অ্যাডাপ্টেশন আরও ভালো হবে।
হুম হুম হুম
এবং সেটা আমরা চাষ আস্তে আস্তে আমরা যে প্রায় লক্ষাধিক টনেরও বেশি আঙুর আমদানি হয় বিদেশ থেকে, এবং টোটাল ফল আমাদের বাংলাদেশে প্রায় 60,000 কোটি টাকার ফল আমদানি হয়, সেই ফল আমদানিতে এই আমাদের ফরেন কারেন্সি সেভ হবে।
ফরেন কারেন্সি সেভ হবে।
এবং এই আস্তে আস্তে যখন আঙুর আমাদের চাহিদাটা যদি মিটে যায়, তাহলে একটা বিরাট ভালো কিছু হবে। এবং আমাদের দরকার এখন, আর যেমন আমি এই মুকাররমের বললাম যে আমার তুমি 400 চারা দিও, আমি 1 বিঘা জমিতে লাগাবো, যেটা আমি গত বছরও সাহস পাইনি, আমি নিজের জমিতেও লাগাতে সাহস পাইনি। কারণ কি? কারণ জাত এবং তার প্রপার যে ম্যানেজমেন্ট টেকনোলজি এবং এর যে ফলন এবং লাভজনক হবে কিনা সব কিছু ইয়ে করে, এই জন্য বলে উদ্যোক্তা হতে গেলে যে সাহস দরকার, সেটা এই এমিলি এবং মুকাররমের আছে।
ম্যানেজমেন্ট, ফলন, সাহস দরকার।
মুকাররম তো বছরের ম্যাক্সিমাম সময়ই বিদেশে থাকে শুধু এই আঙুর চাষ শেখার জন্য আর আনার চাষ শেখার জন্য। যে মুকাররম আনার মুকাররম থেকে এখন আঙুর মুকাররমে চলে আসছে। তা আমি
স্যার আপনি যে কথাটা স্যার বলেন, আমাদের উদ্যোক্তা প্রশিক্ষণের প্রথম যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে স্বপ্ন দেখার সাহস। তো আমাদের যে এমিল ভাই, উনি হচ্ছে বিদেশে ছিলেন কোরিয়াতে, সেখানে আঙুরের বাগান দেখছেন, উনি মনে করছেন যে আমাদের দেশে এটা কেন হবে না, তাই না?
জি, মাটি ভালো।
মাটি ভালো, এত সুন্দর মাটি, সোনার মাটি কেন হচ্ছে হবে না, সেটা উনি হচ্ছে করে দেখিয়েছেন।
জি
বিষয়টা এমন না যে একটা দুটো থোকা সেটা আমরা দেখিয়ে দেখাচ্ছি যে আঙুর হয়েছে মোটামুটি ভালো, বিষয়টা কিন্তু তা না। ভরপুর, এই যে পিছনে দেখেন পুরোটা জুড়ে, এবং অনেক তো আপনি হারভেস্ট করেছেন তাই না?
জি, তিন ভাগে দুই ভাগ হয়ে গেছে।
আমাদের ওইদিকে আঙুর হারভেস্ট করছে, আপনি নিয়ে আসেন তো, ঠিক আছে।
তবে আমার যে পরামর্শ
এই যে
থাকবে যে আঙুর চাষ করার আগে আগে শিখতে হবে এর মাটি, খাবার।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, এটাকে বাণিজ্যিক আঙুর কেন বলো?
এই যে,
এই যে এটা বিক্রির জন্য যাচ্ছে তাই না?
জি জি।
হ্যাঁ, এখান থেকে হচ্ছে এই যে এই আঙুরগুলো বিক্রির জন্য যাচ্ছে।
হ্যাঁ, এই যে এখানে কত কেজি হবে?
এখানে আপনার ওই 25 কেজি।
30 কেজি মতো হবে ক্যারেটে, তো 20 কেজি ক্যারেট তাই না?
25 কেজি। হ্যাঁ, 25 কেজি হবে।
25 কেজি 30 কেজি আঙুর হচ্ছে হবে। এবং দেখেন না আঙুরের থোকাগুলো যদি আমরা দেখি, সাইজ যদি আমরা হচ্ছে দেখি, হুম
এটা বিরাট ব্যাপার। আরে
এই সময় যে মানে যে জিনিসটা আমাদের ছিল ম্যান্ডেটরি জিনিস ছিল, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে।
হুম হুম
আমাদের ঝিনাইদহ, চুয়াডাঙ্গায় অনেক কিন্তু আঙ্গুর বাগান হয়েছে।
হুম
তো কিছু ট্রিটমেন্ট অনেকের না জানার কারণে অনেকের বাগানের ফল কিন্তু অনেক কিছু নষ্ট হয়ে গেছে।
হুম হুম
তো আমরা এই বাগানে আমাদের যেটা আঙ্গুরের যে ফর্মুলা, যে ম্যানেজমেন্ট, আমরা কিন্তু একদম 100% এখানে ফলো আপ করেছি, যার জন্য আপনি দেখবেন আমাদের কোয়ালিটিটা কত সুন্দর এবং টেম্পার।
হ্যাঁ হ্যাঁ,
এই আঙ্গুরটা স্যার আপনি যদি এক সপ্তাহ রাখেন কিচ্ছু সমস্যা হবে না।
উপরে এই যে ওয়াক্সি একটা লেয়ার, ন্যাচারাল ওয়াক্সি লেয়ার উপরে কিন্তু এটা চলে আসে,
এবং থিনিং, হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই, এবং সেটাই তাকে প্রোটেকশন দেবে।
জি স্যার, এই জিনিসটা আমরা কিন্তু আমাদের ম্যানেজমেন্টে আছে, যার জন্য
সেটা এটাকে প্রোটেকশন দেবে। তবে স্যার একটা বিষয় কিন্তু আমার কাছে মনে হয়, এই বছর যেহেতু বৃষ্টি নাই, বৃষ্টি কিন্তু আঙুরের হচ্ছে শত্রু, এটা মনে রাখতে হবে, ঠিক আছে?
দাম হ্যাঁ একটু কম হয়েছে।
কিন্তু আবার উইন্টারের দিকে তার সেচের প্রয়োজন, অল্প অল্প বৃষ্টি হলে সেটা আঙুরের জন্য আবার ভালো, কিন্তু এই গ্রীষ্মকালে যদি বৃষ্টি বেশি হয় সেটা আঙুরের জন্য অত্যন্ত ক্ষতিকর।
আচ্ছা, আমাদের এখানে
এই বছর সেই জন্য স্যার আঙুর কিন্তু অনেক জায়গায় কিন্তু ভালো হয়েছে, কিন্তু এটা হারভেস্ট করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জি
হ্যাঁ, যেহেতু একদম ম্যাচিউর হয়ে গেছে, এটা হারভেস্ট করে ফেলতে হবে। আপনি অলরেডি বিক্রি করেছেন, তাই না?
জি জি
অর্ধেক মতো তো বিক্রি করে ফেলছেন। আমরা যেখানে দাঁড়িয়ে আছি যশোর জেলাতে আঙুরের চাষটা ভালো হয়েছে। আমরা জানি যশোরের মাটি একটু উঁচু মাটি, ওয়েল ড্রেন্ড হচ্ছে সয়েল, এবং এর পিএইচ হচ্ছে 6.5 থেকে 7.5, এইদিকে মাঝামাঝি হচ্ছে পিএইচ, যেটা হচ্ছে এই আঙুরের জন্য সবচেয়ে সুইটেবল। হ্যাঁ, সেই যশোর জেলার আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক স্যার আছেন। স্যার আপনি যদি একটু স্যার আসেন। স্যার, স্যার আপনাকে স্যার হচ্ছে কি বলবো, আপনার এলাকাতে স্যার আমরা হচ্ছে আসছি এবং আপনি দেখেন যে কি সুন্দর আঙুর জুড়ে আছে, এই সম্পর্কে আপনার একটু মন্তব্য জানতে চাচ্ছি।
আপনাদের সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে আমাদের চৌগাছা উপজেলার দুইজন কৃষক ভাই মোকাররম ভাই এবং এমিল ভাই দুইজন অসাধ্যকে সাধন করেছেন। তারা যে আঙ্গুর ফলিয়েছেন, আমরা জমিতে দাঁড়িয়ে মাঠে দাঁড়িয়ে তার আঙ্গুর দেখছি এবং খাচ্ছি। এবং কৃষি সম্প্রসারণ বিভাগ যেটা এখন চাচ্ছে, আমাদের গবেষণা প্রতিষ্ঠান যদি এই আঙ্গুর নিয়ে গবেষণা করে তাদের একটা প্যাকেজ অফ টেকনোলজি যদি কৃষকদের মাঝে দিতে পারে এবং এই ভালো জাতের এই আঙ্গুরটা সিলেকশন করে কৃষকদের মাঝে যদি তারা ছড়াই দেওয়ার রিকমেন্ডেশন করে, তাহলে আমরা এইটা আঙ্গুরে ঠিক ড্রাগন ফ্রুটের মতো সফলতা অর্জন করতে পারব।
সফলতা অর্জন। ধন্যবাদ স্যার। একটা বিষয় বলি যে এমিল, আপনি তো এই যে কৃষিকাজ করছেন, আপনার তো কৃষির প্রাতিষ্ঠানিক কোনো ওরকম ই নাই, তাই না?
জি না, জি না,
আপনাকে তো আমাদের মোকাররম সাহেব হেল্প করছে, আমাদের যে উপজেলা কৃষি অফিসার আছে বা উপসহকারী কৃষি অফিসার আপনার ব্লকে যিনি আছেন, তারা কি আপনার এখানে আসেন?
জি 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 হ্যাঁ, নিয়মিত, বিশেষ করে মুসাব্বির স্যার, তারপরে যে আমিরুল স্যার আছেন, ওনারা সবাই আসেন।
আপনি আপনাকে পরামর্শ দেন? হ্যাঁ, এটা আমি একটু উপজেলা কৃষি অফিসারকে ডাকি প্লিজ। এই যে উপজেলা আমাদের কৃষি অফিসার আছে ইয়াং, আমরা সবসময় বলি যে তরুণদের হাত ধরে কিন্তু সবকিছু বদলে যাচ্ছে, তাই না? আমাদের ইয়াং উপজেলা কৃষি অফিসার, তুমি তো হচ্ছে এখানে আসছো, তাই না? এটা প্রথম থেকে দেখছো যে কিভাবে কি হচ্ছে, কেমন তুমি এক্সটেনশনটা হওয়ার সম্ভাবনা কেমন, সবাই কি বলছে, অন্য কৃষকেরা কি বলছে, কৃষি উদ্যোক্তারা কি বলছে?
জি স্যার। ও, ধন্যবাদ স্যার। আসলে এখানে যে ঘটনাটা ঘটছে, আমি এই চৌগাছাতে 2 বছর কৃষি অফিসার হিসেবে আছি। তো এর আগেও আমি গত বছর, তার আগের বছরও বিভিন্ন আঙ্গুর বাগানে গিয়েছি।
হুম হুম
তো ওই সময় এরকম আঙ্গুর আমি দেখি নাই। সেই আঙ্গুরগুলা মানে আমার আগে ডিডি স্যার বলছিল এগুলো আসলে আঙ্গুর না, মোনাক্কা, যে ছোট্ট গোল মতো টক, ভিতরে বিচি।
হুম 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 বিজি আছে ভিতরে।
জি জি। তো ওইগুলা দেখে আমরা অভ্যস্ত ছিলাম এবং তখন আমরা ধারণা করছিলাম এগুলো এক্সটেনশন করা যাবে না এবং এটা মার্কেটিংও করা যাবে না। সো আমরা সেক্ষেত্রে কোনো উদ্যোগ নিইনি। কিন্তু এই যে আমাদের কামরুজ্জামান এমিল ভাই এর বাগান আছে এরকম, তারপরে আমাদের স্বরূপদাতে জুলফিকার সাহেবের একটা বাগান আছে, আমাদের আরেকটা রুহুল আমিন সাহেবের বাগান আছে, পাতিবিলা আছে, এরকম চৌগাছাতে প্রায় 4-5 জায়গায় এরকম বাগান হয়েছে।
এরকম বাগান হয়েছে।
তো সেটা হচ্ছে এগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে এক্সটেনশনের যোগ্য, কারণ আমি নিজে এগুলো আঙ্গুর খেয়ে দেখেছি এবং এটা কমার্শিয়াল হবে, অবশ্যই কমার্শিয়াল হবে।
এটা কমার্শিয়াল অলরেডি বিক্রি করছে, তাই না?
বিক্রি করছে, হ্যাঁ, উনি এই যে 350 টাকা কেজি দরে বিক্রি করছেন, এখন 300 টাকা দরে করছে। আমি নিজেও ওনার কাছ থেকে অনেকগুলো আঙ্গুর কিনেছি।
তোমার যে এখানে যে এই ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার আছে তাদেরকে তো বলে দিয়েছো, তাই না? এগুলো তারা তো পরামর্শ দিচ্ছে, তাই না?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
যদিও আমাদের উদ্যোক্তা ভাই তার নিজের উদ্যোগে হচ্ছে এটা শুরু করেছে, কিন্তু আমাদের এক্সটেনশন ডিপার্টমেন্টের যে কাজ, তাকে সঠিক পরামর্শটা হচ্ছে দেওয়া। উপসহকারী কৃষি অফিসার কি আছেন?
জি স্যার।
আসেন, দাঁড়ান। আপনি এই ব্লকের উপসহকারী কৃষি অফিসার, আপনি কি ধরনের পরামর্শ দিয়েছেন সেটা বলেন।
জি স্যার, উপসরকারি কৃষক স্যার। স্যার আমি ম্যাক্সিমাম কিছুদিন আগে এসে স্যার বলছিলাম যে কিছু সারের প্রয়োজন আছে স্যার, গোড়ায় দিতে হবে। তা ওরা উনি হচ্ছে ওই ইয়ে ভার্মি কম্পোস্ট আর কিছু ভার্মি প্রত্যেক গর্তে গর্তে স্যার হচ্ছে মাথায় দিয়েছিল স্যার।
হুম
দেওয়ার পরে এটা শেষবারে স্যার কিছু ভার্মি কম্পোস্ট দিয়েছে, কিছু রাসায়নিক সারও দিয়েছে।
হুম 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 হুম
দেওয়ার পরে মাটিগুলো সুন্দর করে গোড়াটা বেঁধে দিয়েছে। কিন্তু এই আর একটা বাগান আছে আমার আর পাশের ব্লকে স্যার, ওইটা হচ্ছে ওই গোড়ায় কিছু ছত্রাক লাগছিল স্যার।
হুম
লাগানোর পরে 2 মাস পরে গোড়ার দিকে ছত্রাক লাগছিল।
হুম হুম
তা আমি হচ্ছে কপার অক্সিলেট গ্রুপের ওষুধ স্যার আমি স্প্রে করতে বলছিলাম।
হুম হুম
বলার পরও সেটা হচ্ছে অনেকটা ভালো হয়ে গেছে স্যার। ভালো হওয়ার পরে গাছ এরাম ভালো হয়নি স্যার এখনও, সেটা 1 বছরে পার হয়ে গেছে গাছটা, কিন্তু এরাম সাস্টেন ছিল এখন।
এরকম ভালো হয় নাই।
জি না স্যার।
এর অন্যতম কারণ হচ্ছে আমরা যে কথাটা বললাম, আঙুর চাষের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একদম শিডিউল করে আমাকে স্প্রে করতে হবে, শিডিউল করে আমাকে ফার্টিলাইজেশন করতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি জি স্যার।
এবং ওই যে গতানুগতিক ইউরিয়া, টিএসপি, ড্যাপ, এমওপি, ওইগুলোর সাথে আঙুর চাষের এটা ওইভাবে সম্পর্ক নাই, হ্যাঁ, ঠিক আছে?
জি স্যার। সম্পর্ক নাই স্যার। জি
টিএসপি এবং এমওপিটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভার্মি কম্পোস্টের যে কথাটা বললেন, জৈব সার, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
স্যার।
সাথে সাথে বেশ কিছু কিন্তু রোগ হয়, অল্টারনারিয়া লিফি স্পট হয়, তাই না?
জি জি স্যার।
পাউডারি মিলডিউ হয়, ডাউনি মিলডিউ হয়, এবং আঙুরে কিন্তু নেমাটোড হয়, তাই না?
জি স্যার। নিমাটোড জি।
সেটা যখন কাটিং আপনি যখন লাগান তখন নিশ্চয়ই হচ্ছে মাটিতে সেই আমরা কি বলি কার্বোফুরান জাতীয় হচ্ছে আমরা হ্যাঁ
ওই যে কার্বোহান স্কোয়ার মানে ইয়ে আপনার হচ্ছে
সয়েল ট্রিটমেন্ট করার জন্য।
হ্যাঁ সয়েল ট্রিটমেন্ট করা হয়, নেমাটোড যেন হচ্ছে না লাগে, তাই না?
জি জি।
এই বিষয়গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা হচ্ছে আঙুর চাষ করবেন, আপনাদের জন্য পরামর্শ হচ্ছে এই যে আমাদের এমিল ভাইয়ের মতো কৃষি উদ্যোক্তা যারা সফল হয়েছেন, বা সফল বাগানে যেতে হবে। সফল মানুষ এমনি এমনি হয় না। টাকা খরচ করলে আপনি 3-4 লক্ষ টাকা খরচ করলে এরকম একটা বাগান পাবেন না। আপনাকে পরিচর্যা জানতে হবে। এমিল ভাইয়ের মতো উদ্যোক্তা যারা আছে তাদের বাগানে যেয়ে দেখতে হবে যে ভাই আপনি কিভাবে কি করলেন, আসলে কি আমরা যা দেখাচ্ছি আসলে এগুলো সঠিক কিনা, ঠিক আছে? এটা জানতে হবে। সঠিক জাতের চারা নিতে হবে। এবং এই চারা নেওয়াটা আমি ডিসকারেজ করি যে ফোন করে ভাই আমাকে চারা দেন 100, হ্যাঁ কুরিয়ারে পাঠাই দিল, ওইটা না। আপনি সরাসরি আসেন এবং নির্ভরযোগ্য লোক, নির্ভরযোগ্য বিশ্বস্ত মানুষের কাছ থেকে চারাটা হচ্ছে সংগ্রহ করতে হবে, যারা চারা তৈরি করে, যারা চারা হচ্ছে নিয়ে আসে, তাই না?
জি স্যার, কাটিং করেন জি স্যার।
আমরা জানি যে বাংলাদেশে তিনটা দেশের আঙুর চাষ হয়, তাই না?
তিনটা
ইন্ডিয়া, রাশিয়া এবং ইউক্রেন, এই তিনটা দেশের আঙুর চাষ হয়।
ইউক্রেন।
অনেকদিন ধরেই হচ্ছে চেষ্টা চলছে। তবে আমার মনে হয় যে এই বাইকুনুর যে জাতটা, এটা একটা ট্রেমেন্ডাস হচ্ছে একটা রেজাল্ট দিয়েছে, এটা চমৎকার একটা রেজাল্ট আমরা দেখছি। শুধু যশোর চৌগাছা না, বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু এই বছর খুবই ভালো হয়েছে, ঠিক আছে? তো এটা আমাদের কাছে মনে হচ্ছে এটা সম্প্রসারণযোগ্য। আর এর টেকনোলজি যা আছে, আপনার উপজেলা কৃষি অফিস আছে, কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন। এসওরা, আমাদের এসওরা কিন্তু বিনা পয়সায়, আপনি যে তাকে সে যে আসে, আপনার কোনো টাকা পয়সা দিতে হয় তাকে, বিনা পয়সায় সরকারের নিয়োগকৃত অফিসার হচ্ছে আমাদের মাঠে আছে, তাদের সহায়তা নেবেন, তাদের হেল্পটা হচ্ছে নেবেন।
না স্যার, না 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 না, প্রশ্নই আসে না।
এবং অবশ্যই মোকাররম ভাইয়ের মতো যারা আছেন, যারা এক্সপার্ট আছেন, ঠিক আছে, তাদের পরামর্শ নেবেন, তাদের কাছে শুনবেন কিভাবে কি করতে হয়। আর আমরা যে কৃষি উদ্যোক্তা তৈরি করছি, সারা বাংলাদেশে কৃষি উদ্যোক্তা তৈরি করছি, সেই কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণের মাধ্যমে আপনারা এই সম্পর্কে হচ্ছে জানতে পারেন। তবে আমি শেষ করব, স্যার আপনি কি আসেন ফিনিশিং? তো আমি শেষ করব। আমাদের শ্রদ্ধেয় স্যাররা আছেন, কৃষি অফিসার আছেন, সবাই আছেন। আমরা মনে করি এই জাতটা সম্প্রসারণযোগ্য এবং এই জাতের উপরে আরো গবেষণা হওয়া উচিত। যেহেতু আমাদের দেশের আবহাওয়া মাটিতে খুব ভালো হচ্ছে, আরো গবেষণা হওয়া উচিত যেন সেই প্রোডাকশন টেকনোলজিটা জেনে সবাই এরকম বাণিজ্যিক আঙুর হচ্ছে চাষ করতে পারে এবং এমিল ভাইয়ের মতো সফল হতে পারে। ধন্যবাদ।